হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আমাদের চ্যানেলে সবাইকে স্বাগতম। আশা করি সবাই খুব ভালো আছেন। আজকে আপনাদের জন্য নিয়ে আসলাম পুরান ঢাকার ঐতিহ্যবাহী ও বিশাল পাইকারি মাছের আড়তের উপর একটি ভিডিও, যে আড়তটি সোয়ারীঘাট মাছের আড়ৎ নামে সুপরিচিত। এখন এই মুহূর্তে আমি আছি সোয়ারীঘাট পাইকারি মাছের আড়তের ঠিক সামনে। এটা সবার কাছে খুবই জনপ্রিয় ও বেশ পুরানো একটি আড়ত। এটি 1850 সালে বুড়িগঙ্গা নদীর তীরে প্রতিষ্ঠিত হয় এবং ঢাকা শহরের পুরানো বাজারগুলির একটি। এখানে আসতে হলে প্রথমেই ঢাকার যে কোনো প্রান্ত থেকে সদরঘাট লঞ্চ টার্মিনাল আসতে হবে। তারপর যে কোনো রিক্সা বা মিশুক নিয়ে সরাসরি এই আড়তে আসতে পারেন। ঢাকার বিখ্যাত এই মাছের আড়তে পছন্দের যে কোনো মাছ পাইকারি দরে কিনতে পারবেন। ঢাকার বিভিন্ন আড়তের মতো এখানে ভোর থেকেই বেচাকেনা শুরু হয়ে থাকে। ঢাকার বিভিন্ন এলাকা থেকে পাইকাররা নিয়মিত তাদের প্রয়োজনীয় মাছটি কিনতে আসেন। এখানে দেশি মিঠা পানির চাষের, নদীর ও কিছু সামুদ্রিক মাছের পর্যাপ্ত সরবরাহ রয়েছে। তবে আপনারা তাজা মাছ সহ অন্যান্য মাছ কিনতে চাইলে ভোরবেলাতে আসলে খুব ভালো হয়। আজকের ভিডিওতে জানতে পারবেন পাইকারি মাছের সরবরাহ ও বর্তমান দামের অবস্থা। প্রিয় দর্শকবৃন্দ, চলুন আর দেরি না করে আড়তটি ঘুরে দেখি।
কত করে ভাই কেজি? 330 পাইকারি না? আর এগুলা 330 না? কোন জায়গার শিং এগুলা? মামি শিং না? 320 না পাইকারি রেট? কতটুকু নিতে হইব? 2-4 কেজি নেওয়া যাবে না? 320 টাকা না? কত করে? 320 না? আরে কই কই? হ্যাঁ, 230 না? আর ওগুলা কত? 230 না? কত 2-3 কেজি নেওয়া যাবো না? 220, 220। কেজি কেজি কত করে চলতেছে? না না, আপনি বিক্রি করতেছেন কত?
960 টাকা।
হ্যাঁ, 900 টাকা।
900, 900, 900।
মানে দাম বলতেছে, দাম ই উঠছে। কাস্টমার কত কইছে?
400 গ্রাম ওজনের মাছ এটা।
400 করে না। কাস্টমার দাম কইছে
960 টাকা করে নিয়েছি, এত ছোট রাখা পাইলো হয়েছে। কারণ 1000 টাকা ই করে দিতে হবে আর কি।
900 এক বলছে। কেজিতে কটা উঠবো?
তিনটে 1 কেজি।
3টা 1 কেজি। এটা কার আপনার?
এগুলো সবই এই
এটি কত করে এগুলা?
এগুলো দিতেছে।
এটা কত? এটার দামটা কত ভাই? এটা কত?
দাম ওঠে নাই, এটা দাম ওঠে নাই,
ও দাম ওঠে না,
এই একই পড়বো আর কি।
একই একই পড়বো।
1000 টাকাই রিপোর্ট করতে হইব।
1000 টাকা না কেজি? কেজি এটা কত করে ভাই?
ভাই এটা কত? এটা কোনটা? এটা এটা চাইছে 1400। এটা কত? এটা কেজি? এটা
এটা হলো 1800 টাকা কেজি।
1800। আর এটা
এটা 1100।
1100। ওটা 1800। 1400 বলে চাইছেন কোনটা?
এটা বিক্রি আছে।
ও বিক্রি হয়ে গেছে না? 1800 আর 1100 না? 1-2 কেজি নেওয়া যাবো? কয় কেজি নিতে হইব মিনিমাম?
ওই একালি পুরো লিতে হইব,
ও একালে পুরো নিতে হইব, পুরো নিতে। আর এগুলো কত ভাই?
এগুলো 1200।
1200। 1200 ওই একসাথে নিতে হইব।
এটা আলি নেবেন 2000।
ওগুলা কত? ওগুলা ভাই, ওগুলা কত?
ওই একই সাইজের, একই সাইজের।
কত? 1200।
না না না, 900।
তাহলে 1100। 900, 900। ভাই এগুলা 170 না?
এটা 170 টাকা ভাই।
এটা কি 2-3 কেজি নেওয়া যাবে? আর এই কাতলা
কাতল বেচা 200 190।
200 190 না? ওগুলা কত?
এটা নলা, রুই নলা 170 টাকা।
ওই যেগুলো 170 টাকা একদমই। এটা এটা একই একই
হ্যাঁ, এটা আবার কম, এটা 150।
150 না? আর এগুলা এটা 160 টাকা।
এটা 160 70।
কত করে ভাই?
ভাই 300 ব্যস্ত আছি, 90 ব্যস্ত আছি।
290। আর এই শিং
শিং হলো ভাই 330।
330। রুই কত করে ভাই? রুই
একটা মাছ আছে এই কারণে বললে দিছি। কোনটা ভাই?
রুই কত করে?
এটা 300 টাকা, 350 টাকা।
ওটা 350। আর এটা কত?
এটা 250 টাকা।
250 টাকা না? আর এটা 300। পাইকারি পাইকারি কয় কেজি নিতে হইব? কয় কেজি?
আপনি এক পিস চাইলে এক পিস দিয়ে দেবো।
এক, ঠিক আছে।
এই যে 250 টাকা কেজি, 3 কেজি আলা মাছ।
3 কেজি 250 টাকা না? এটা কি রুই মাছ নাকি গ্রাস কাপ? 250। এগুলি কত করে? নলা নলা কত? নলা কত? নলা 200, 220।
এক কেজি সাইজ, দুইটা
1 কেজি সাইজ কম আছে দাম মোটামুটি। আর ওগুলা কত বলছিলেন ভাই? ওগুলা 300। কত বলছিলেন? 300। কত কেজি হইব একটা?
3 কেজি আর 2.75 কেজি, 2.5 কেজি এরকম।
2.75 কেজি, 2.5 কেজি না? ঠিক আছে। এটি কত ভাই? এটি কত? পাবদা 320। রুই কত করে ভাই? কত? 350 না? কতটুকু ওজন হবে একটা? 3 কেজি সাইজ না? আর এটা এটা কত? হ্যাঁ 330 না? কত কেজি? মানে 2 কেজি প্লাস না? আর ওই ওগুলা, ওই সেগুলা 350।
হচ্ছে? হ্যাঁ, 300 না?
30।
আর এগুলা?
একদম 400 টাকা কেজি।
এগুলা কত? এগুলা এটা কত? 250। এই গ্রাস কাপ কত?
400 টাকা কেজি।
হ্যাঁ, আরে না, হ্যাঁ না, যেটা দাম ওইটাই 200, 230। আর ওগুলা নলা 240।
230 টাকা ফিস্ট।
আর ই কত কাতলা? 180 না?
ও আমার 350।
350 না? আর এই ছোট ইলিশ
এগুলো 600।
600। এই ছোট ইলিশ এক পোটলা কতটুক থাকে?
2-2.5 কেজি।
2-2.5 কেজি না? এগুলো কত? 500। কত? কত? 130 না? 130 টাকা।
55 টাকা।
155 না? আর ওগুলা 160 না?
60 টাকা।
পাইকারি রেট। কয় কেজি নিতে হবে? 2-3 কেজি নেওয়া যাবে? 5 কেজি না? বাইল্লা কত ভাই? বাইল্লা না চেউয়া? চেউয়া
একটা লেন, একটা শেষ করেন।
এটা কত এটা? হ্যাঁ, কত? 200। ঠিক আছে।
180 টাকা কেজি, 180 মির্চি 150, 150।
150 না? 150। এটাও 150। হ্যাঁ, 150। কত করে ভাই কাতলা? 450। কতটুকু ওজন হবে একটা? 5 কেজির উপরে না? কোন জায়গার কাতলা এটা? খুলনা। আর ওই যে ইয়ে রুই 320 না? সিলভার কাপ কত ভাই? সিলভার কাপ, হ্যাঁ সিলভার কাপটা কত? সিলভার কাপ কত? 200 টাকা না? আর ইয়ে নলা 200, 220। ঠিক আছে। কত করে ভাই? 310। আর এই যে কোরাল 500। কতটুক থাকে পোটলায়? 2.5 কেজি না? পাইকারি 500 টাকা কি পাইকারি? তো ছোট বাইলা
ছোট বললা 400 টাকা করে।
400 টাকা না? ঠিক আছে। কতটুক নেওয়া যাবো? 2-3 কেজি নেওয়া যাবো?
এক প্যাকেট লইতে হইব।
এক প্যাকেট কতটুক?
এক প্যাকেটে 2 কেজি, 2 কেজি।
2 কেজি, 2 কেজি। আর ই কত এই রে?
140।
140 না? কত ভাই? তেলাপিয়া কত? 150 না? ওটা কত ভাই? এই যে চিংড়িটা গলদা, এটা কত বলছেন?
এটা কত ভাই? 800 না? আর এটা? হ্যাঁ, 700। পাইকারি 400 না? কতটুকু নিতে হইব? কতটুকু নিতে হইব? এক পল্লা নিতে না? কতটুকু থাকে এক পল্লায়? 3 কেজি, 3.5 কেজি না? আর আপনার রুই কত করে? 300। আর এটা কত? 250 না? কত? 350। কতটুকু ওজন হবে একটু? 3 কেজি। আর বিগেট কত? 200 না? কাতলা 350। এটা কতটুকু ওজন হইব একটা?
বাবা একদম 200 টাকা।
200 টাকা না?
হ্যাঁ, কোনো কোয়ালিটি টোয়ালিটি নাই।
হ্যাঁ বুঝছি।
একটা ওজন না তো কত টাকা?
কয়টা বাবু?
একটা ওজন দেখো
আর এই কত? এই কার?
কার্বন ডাইরেক্ট 150।
150 না?
একটু মাপতে দেখবেন কত টাকা মনে হচ্ছে খাওয়ার লেগে।
বাবা
কেজি 500, কেজি 500,
কেজি 500 না? এক কেজি নেওয়া যাবো? এক দুই কেজি ও ও মানে কাস্টমার এলে দিবেন দিবেন না?
এক কেজি তো দিতে চাই না। মাপেরটা দিবা চায় না। হ্যাঁ, মাপেরটা দিবা চায় না।
500 টাকা মানে
500 টাকা দিলে পাইকার কাছে মাপেরটা পাই, আর কাস্টমার দিলে মাপেরটা দিবা চায় না।
ও
কাইজে করে
ও আচ্ছা, মানে ওই এক দুই কেজি নেওয়া যাবো? নেওয়া যাবো।
দেই, যদি মাপের টাকা দেয় দেই অনেক সময়।
ঠিক আছে ভাই,
কত কত বিক্রি হয়েছে?
210 টাকা
210 টাকা না? আর এই যে ইয়ে গেলে এটা কি মিরকা?
একদম 200।
কত?
200
200 না?
কটা?
বিক্রি হয়েছে?
850।
হ্যাঁ, 850। 310 না? কত করে ভাই? 130 না? এক পটলা কয় কেজি? এক পটলায় 6 কেজি 7 কেজি না? আর এই তেলাপিয়া কত? তেলাপিয়া কত ভাই? ভাই তেলাপিয়াটা কত? 130 না? কত করে? হ্যাঁ ভাই কই কত করে? 800 না? দেশি দেশি কই কত করে ভাই? 500 টাকা না? কতটুকু ওজন হইব? 4.5 কেজি ওজন না? 6.5 কেজি। আর এগুলি ইয়ে রুই 310 না? কোন জায়গার মাছ এগুলা? খুলনার। এটা কি পাইকারি রেট বললেন?
আর এই কত পাবদা? 300, 310 টাকা। কত করে?
এটা যদি আপনি সবগুলো নেন তাহলে এক কথা, যদি দুই এক পিস নেন তাহলে হ্যাঁ সবগুলো 200 টাকা করে নিতে পারবেন।
না, পাইকারি, পাইকারি 10 টাকা না, 200 টাকা করে না?
10 টাকা বাদ দিয়ে দেন ভাই।
এটা কি ওই যে কালীবাউস?
এটা কালীবাউস, এই সব যা এবারে এবারে
এটা কত? কালীবাউস কত? কত কত গেলেন?
কাতলা এক প্যাকেট দিই তো।
এই যে হ্যাঁ 200।
210। এই চিংড়ি কত করে ভাই?
এটা 250 টাকা কেজি।
250। কি চিংড়ি?
এটা জলঙ্গি হিসাবে
জলঙ্গি, জলঙ্গি জলঙ্গি। আর এগুলা এগুলা 400 টাকা কেজি না?
না 400 টাকা কেজি।
এটা কি ইসা?
হরি না বলে।
ও হরিণা। কি
আজকে এটা 750 টাকা পাবো।
750টা পাল্লা। পোয়া কত করে ভাই?
দাদা ইসে মাছ
পোয়া 200 না? আর এই ইচা, ইচা কত?
ইসে ভাই 350।
350। এটা কি ইচা?
এটা হলো জলঙ্গি, জলঙ্গি চিটাঙ্গি হিসাবে, জলঙ্গি হিসাবে।
জলঙ্গি, জলঙ্গি ইচা না? আর ওইগুলা
এটা 20 হিসাব, এটা হরিণা। হ্যাঁ, এটা হরিণা হিসাব, এটা হরিণা, এটা 400 বেশি।
বৃষ্টি, বৃষ্টি ইচা, হরিণা ইচা কত করে? 400, 400।
এটা মিষ্টি হিসাব,
হ্যাঁ কি বৃষ্টি, মিষ্টি, হ্যাঁ মিষ্টি ইচা।
মিষ্টি মিষ্টি লাভ কয়, লাভ কয় মাছ কয় মিষ্টি হিসাব।
এটা কত?
350 400 বেশি।
350, 400। পোয়া
ও ভাই 270।
270 না? আর এই যে ইলিশ, এগুলো কত?
এটা 550।
550 না? কতটুক নিতে হইব?
এটা একালিতে কি ভাই দুইটা না লট পাবে না, হয়তো বেশি না। এই লট নিছেন?
কতটুক নিতে হইব মাছ?
এটা 5টা 1 কেজি
5টা 1 কেজি না?
নাই আর বেশি
মানে কয় কেজি নিতে হইব? মানে ইয়ে বিট কয় কেজি?
এটা বিট বিট
মানে কয় কেজি যায়?
এটা না হলে 8 কেজি হইব।
8 কেজি।
দুইটা বেশি না।
কত কইছেন ভাই দামটা?
এটা 550 কেজি।
550। এক কেজিতে কটা পাওয়া যাবো? কটা?
বলতে পারি না অনেক কয়টা।
না আপনার তো বেচেন, আপনার তো আইডিয়া আছে।
এটা 1000 টাকা কেজি, এটা 800 টাকা কেজি।
গলদা চিংড়ি 900 টাকা না?
900 টাকা ভাই,
কেজিতে কটা উঠবো?
কেজিতে 16টা উঠবো।
16টা না? আর এগুলা
এটা হলো 780 টাকা।
780 টাকা না?
800 টাকা কেজি।
800 না পাইকারি? মানে খুচরা নেওয়া যাবে, 1-2 কেজি নেওয়া যাবে না? আর এটা, এটা কি চিংড়ি? এটা 550।
এটা 550।
কি চিংড়ি এটা? হ্যাঁ গোড়া চিংড়ি না?
এগুলো
কত কইছেন?
550। 550, 450।
550, 500, 450। আর ওই যে ছোট নলাগড়ি কত?
ভাই না না এগুলো আছে
130-40।
চালা তো দুনিয়ার মাছ বেচা হয় না।
আর এগুলা, এগুলা
এটা 250 টাকা কেজি। 240, 80, 250।
240। এই কত করে এই রুই ভাই? হ্যাঁ 500। কতটুকু ওজন হইব? 4.5 কেজি না? আর এটা কাতলা
হ্যাঁ ভাই
450। এটা কতটুকু ওজন হইব? 4 কেজি 200 গ্রাম। কত করে বল?
বলারি 400, এর 350।
350 আর 400। ওই কত করে?
750।
হ্যাঁ,
750 টাকা পাল্লা, পাল্লা 5 কেজি।
750টা পাল্লা, 5 কেজি। আচ্ছা, আর এই পোয়া
এটা পোয়া 150 টাকা।
150 টাকা না? এক পোটলা নিতে হইব।
এক কেজি 150 টাকা। আপনি এক পুতলা নেন, 10 পুতলা নেন, এটা আপনি।
হ্যাঁ ভাই, ঠিক আছে।
এটা 450 টাকা।
450 টাকা না কেজি? এক পোটলা নিতে হইব। 1 কেজি নেওয়া যাবো, 1-2 কেজি নেব। আর এই কাইকা, কাইকা কত? 500। আর এই বড়টা কত? বড় একটা 600 টাকা না? এটা কার এই চিংড়ি? এটা কত ভাই?
এটা 800 টাকা কেজি।
800 না? আর এগুলো, এগুলো কত? এটা কত? এটা
ওটা 1000 টাকা কেজি।
1800 না?
এটা 400 টাকা কেজি।
400 না? ছোট কাজ কি? কত এটা? 360। কত ভাই? কত?
ভাই 260 টাকা, 260।
260। আর এই যে কালীবাস 260 না? ওগুলো কি আপনার 260? ওই যে ওই পাশে
220 টাকা বেচি ভাইয়া।
এটি 220 না? 220 পাইকারি না? 1-2 কেজি নেওয়া যাব? না না, ঠিক আছে। বড় এটি কত করে? 400 টাকা। কতটুকু ওজন নেবো? 3.5 কেজি না? এগুলা, এগুলা কত?
আমাকে ধরেন এইটা আছে 350 টাকা, এই চারটা আছে 350, হ্যাঁ এই পাঁচটা আছে 350,
350। আর এগুলা, এগুলো 400। আর এই ছোটগুলি, ছোটগুলি, ছোটগুলি কত ভাই? হ্যাঁ, 230। 350 না?
তাহলে আমার কাকা ভাই তাহলে দাম চাইলে 500, দাম না কালি তার 400 টাকা কেজি।
কত বাইলা? 400 টাকা কেজি না? ও, এই পুরো এক কি নিতে হইব নাকি?
হ্যাঁ, এটা পুরো দেখি
কতটুকু ওজন আছে? 1 কেজি 400 না? কত গেলেন? 400।
400 টাকা কেজি।
400 টাকা কেজি না? আরে এইটা কি ওই যে ছিল বাসা কত? বাসা কত?
ওটা 300, 320।
300, 320। আরে বোয়াল, বোয়াল কত?
বল 250, 300, 350, 400, 500, মানে মাছ বুঝছে বড় হইলে
ও 250। এই বড়টি কত? বড়টি 300।
বড় 300।
আচ্ছা, আর এটি 250। এই রূপচাঁদা কত?
একদম 260।
260 না? আর এইগুলা এই যে লাল পোয়া 250 না? আর এটি কত? এটি, এটি কত? 140 না? ঠিক আছে।
180 না?
এটা 200, এটা একটু
ও নর্মালটা না? 200। ট্যাংরা 350 না?
কেজি। হ্যাঁ
ট্যাংরা। আর এটি এগুলো?
এটা বেচছি 400, 450, বাজার বাই
এটাও 350।
এটা
350। আর এই বাইল্লা 250।
বাইলা 250।
এক পোটলা নিতেইব। কত?
600 টাকা কেজি।
600 টাকা। আর এই বাইম বাইম
এটা 750।
750। ওইটা 1000 না? এই এক পোটলা নিতেইব। কতটুকু আছে এটা? এক পোটলা কতটুকু? 3 কেজি।
2 কেজি 980 গ্রাম আছে।
3 কেজি আছে না? কত কইলেন? 1000 না? আর এই গুলশা 600 না? আর এই ছোটটা একই। আর এই মেনি 700 টাকা না ভাই? মেনি 650 না? আর এই যে গুলশা, এই চিংড়ি কত? সরি, আরে ইয়ে গলদা 750। আর ফলি ফলি কত? 220। এই মলা মলা কত? না মলা মলা 100 টাকা না কম তো বেচো না? 100 টাকা ডাইরেক্ট 100 না? মলা না? মলা 100 টাকা। আরে চেওয়া চেওয়া কত? হ্যাঁ 150 150। ভাই
মলা পাইকারি বলতে 90 টাকা কেজি।
ও না, আপনারা কত চাইছেন?
100 টাকা কেজি।
100 টাকা কেজি।
100 টাকা আমি বিক্রি হয়ে যাবে।
আর এই ফলি
ফলি 200 250।
200 250 না? ঠিক আছে। এই কোরাল কত? এই যে বড় কোরাল
বড় কোরালটা 1000 টাকা কেজি।
1000 টাকা কেজি না? একটু হাত দিয়ে একটু ধরবেন ভাই, একটু
বড় কোরাল 4-5 কেজি নিচে হবে না। হ্যাঁ
কত? কয় কেজি ওজন?
7 কেজি হবে।
7 কেজি না? কোন জায়গার এটা?
বরিশাল।
বরিশাল। বরিশাল না?
বোলার বোলার
বোলার না? এই কত কইলেন কেজি?
1000 টাকা কেজি।
1000 টাকা। কত আই?
একটা 1200 টাকা কেজি।
1200 না? কতটুকু ওজন আছে? নষ্ট হয়। ও মানে কতটুকু ওজন? 6 কেজি না? আর এগুলা এই একটা 1000 টাকা করে বেশি। কত করে? 300 টাকা না? আর এটা এগুলো এগুলো কত? 250 না?
350 টাকা কেজি।
350 টাকা না?
350 টাকা।
350 টাকা। 1-2 কেজি নেওয়া যাবে। কত করে কেজি ভাই নলা? হ্যাঁ 200 না? 350 টাকা না? আর ওই সুরমা 250 টাকা না? আর এটা হলো 330 টাকা।
ও কত কত উঠছে? কিনছেন ভাই?
হ্যাঁ।
না কত করে কিনলেন?
আর পাইকারি কিনে আনছে, এটা কত আনছে এটা বলতে পারি না ভাই। কত রাসা বাজার যাবো।
ও কই যাইব এটা? যাইব কই? হ্যাঁ, রাসা বাজার না?
রাসা বাজার।
ও দাম কইতে পারতেছে না। এটাও কিনছে। কত করে বড়টি ভাই? 170। আর এটি ছোটটি 160। ছোটটি কত ভাই? 160। হ্যাঁ কত?
ছোটটা রাখেন।
155। পাঙ্গাস ভাই, পাঙ্গাস কত করে? 180, 170, 60 আর 150। পাইকারি এটা 150, বড়টা 60 70। কোন জায়গার পাঙ্গাস এটি? ময়মনসিংহ না?
এটা ভাই 750 একদম, ওটা লাইন একদম 1000 টাকা।
750, 1000 টাকা কেজি না? ও কত এটি? কত করে কিনছে?
200।
200। কই যাইব এটা?
এটা যাইব আপনার এই যাত্রাবাড়ি, কারণ বাজার, এইসব বাজারে ঢুকে।
যাত্রা এইসব জায়গায়,
হ্যাঁ।
ওই বাজারে বাজারে।
প্রিয় দর্শকবৃন্দ, আমরা দেখতে দেখতে ভিডিও শেষ প্রান্তে চলে এসেছি। আর এই ভিডিওটি যদি ভালো লেগে থাকে তবে প্লিজ একটি লাইক, শেয়ার, কমেন্টস এবং সাবস্ক্রাইব করবেন। আর সবশেষে সবাইকে ধন্যবাদ জানিয়ে আজকের মতো এই ভিডিওটি এখানেই শেষ করলাম। ভালো থাকবেন ও সুস্থ থাকবেন।